আমরার দেশ যে কত সুন্দর আসলে ঘুরিয়া না দেখলে বোঝা যায় না। আমরা তো আর বেশি জায়গাত ঘুরি না বা বেশি জায়গাত ঘুরার অভ্যাসও নাই। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক সুন্দর সুন্দর জায়গা হল যে আমরা দেশও আছে বা আমরা দেশটা যে কত সুন্দর আসলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখনকার দিনে মানে সবেও দেখতাম পারাম, জানতাম পারাম। তো যাই হোক, আজকে একটা জায়গা যেরকম এটা আমার বাসার খান্দা, তো এয়ারপোর্টের অন্য নতুন রিসোর্ট রেস্টুরেন্ট করছে, এটা হচ্ছে গিয়ে গ্র্যান্ড সিলেট। যেদিন দেশও আইলাম এর পরের দিনের পরের দিন তাকি বেড়ানি শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো স্টার্ট করছি গ্র্যান্ড সিলেট তাকি। দেশও যখন আইসি ঘুরাইবার বেড়াইবার লাগে, তো ঘুরাইবার গ্র্যান্ড সিলেট হওয়ার পরে তারা একটা চেকিং আছে ভিতরে হামাইলে। আমরা যেহেতু রেস্টুরেন্টও যাইমু, আমরা তো আর থাকতাম না কেন, যেহেতু আমরা বাসাও খান্দাত। সো রেস্টুরেন্ট আইসি কেন আমরা খাওয়া লাগি, এখন খাওয়া দাওয়া করমু। তারার খানির কোয়ালিটি বা খানির যে পোষণ সবটা মিলাইয়া আমার কাছে মোটামুটি ভালো লাগছে। অত ওয়াও কিচ্ছু নাই, বাট ঠিক আছে ভালো লাগছে। প্রাইস একটু বেশি, কারণ রেস্টুরেন্ট ইটা রেস্টুরেন্ট হলেও একটু প্রাইস বেশিও থাকে। সবেও কইছেন, এটা কমপ্লেন করছেন যে তারা প্রাইস একটু বেশি। যে কোনো রেস্টুরেন্টও যাওকা, যদি জাক জমক বেশি থাকে বাড়া বাইদি, তে তারা খানির বাইদি একটু সব দিক দিয়েও কম থাকবো, আর নাইলে প্রাইস একটু বেশি থাকবো। এখন যেগুলা রিসোর্ট প্লাস রেস্টুরেন্ট হরর সব মানুষও মূলত দেখা লাগে না, আইলে তো কিছু খাওয়া লাগবো। তো খানির প্রাইসটা অলওয়েজ বেশি থাকে, যেহেতু তারা উইদাউট এনি টিকিট প্রাইস ছাড়া তারা রেস্টুরেন্ট রিসোর্টের ভিতরে হামাইতে পারবা, দেখতে পারবা, ঘুরতে পারবা, ফটো তুলতে পারবা। তো অবভিয়াসলি সেও তো হামাইলে কিছু না কিছু একটা খাইব, তার লাগি এগুলার মাঝে একটু প্রাইস বেশিও থাকে, এটা নর্মাল। অনেকে যারা আগে গেছে আত্মীয় স্বজনের মাঝে তারা সবাই হয়েছে কেন প্রাইস একটু বেশি খাবারের মাঝে, ঠিক আছে তারা প্রাইস একটু বেশি। আমরা যে খাবারগুলো খাইছি মোটামুটি মজা আছিল, কোনো ওয়াও কিচ্ছু নাই। তো যাই হোক, আজকে খাইয়া তো বাংলাদেশের মানে রেস্টুরেন্টও খানি স্টার্ট করছি। আমি যতবারও আই বেশিরভাগ বারও খাই, আমার রেস্টুরেন্টও খানি খাইতে ভালো লাগে। তবে চাইনিজ চাইনিজ খানি আমি সব সময় ভালো পাই, যেটা ইউকেত পাওয়া যায় না। আর মোটামুটি সব তো ইউকেত কম বেশি পাওয়া যায়, তবে চাইনিজ খাবারটা ইউকের মাঝে পাওয়া যায় না। আর যেগুলা চাইনিজ হয়ে এই দেশে বেচা হয় এগুলা আসলে মজা নাই। অনেক রেস্টুরেন্টে গিয়া খাইছি, তারা চাইনিজ হয়েছেন, স্যুপ হয়েছেন, সবটাও আছে, অন্তনও হয়েছেন আছে। গিয়া দেখি অন্তনের বদলা এটা সমোসা ফ্রাই করিয়া রাখিচ্ছেন। সো যাই হোক, এনে ইউকে আর বাংলাদেশের মাঝে ডে নাইট ডিফারেন্ট খাবারের মাঝে আমি যেটা মনে করি। আর আমার অলওয়েজ আমার দেশের খানি মজা লাগে, এটা বাদ হইলেও আমার কাছে ভালো লাগে। আর বিদেশত তো পয়সা দি খাই, তার বাদেও আমার মজা লাগে না। আমি এখন কিছুদিন ধরে আমি খালি আমার বাচ্চা তো লাগি যাই রেস্টুরেন্ট হলো, আর নাইলে আমার আসলে কোনো ধরনের খানি আমার মজা লাগে না। লাগে সব সময় সব রেস্টুরেন্টও এক খাবার। বাংলাদেশি এরিয়াত যেগুলো আছে বাঙালি রেস্টুরেন্ট হল, এগুলার যে খাবার কোয়ালিটি বা খাবারের যে টেস্ট, এর থাকি বালা রান্দা বাড়া আমি করতাম পারি আলহামদুলিল্লাহ। তার লাগি গরম হইয়া খাইলেও বালা। আর আরও এক্সপেন্সিভ, বাংলাদেশ থেকে আরও বেশি এক্সপেন্সিভ হইল গিয়া ইউকের খানি।
সো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন তোরা ভিডিও ফটো তো তোলা লাগবো, কারণ যেহেতু ভিডিও ফটো খাবারও লাগিয়ে আইছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বিলও দিলাইছি। এখন যদি একটু বেশি করে ফটো ভিডিও না তুলি তাইলে তো নিজের প্রতি অন্যায় করা হইব, আপনার প্রতি অন্যায় করা হইব। যারা দুই একজনেও আমার ভিডিওগুলা দেখইন, মন দিয়া দেখইন, আমারে সাপোর্ট করেন, বালা ফাইন আমার ভিডিও দেখতা। আর অনেকেই এক্সাইটেড আছেন আমি দেশে গিয়া কুয়াই যাই কিতা করি ওগুলা দেখতা, স্পেশালি আমার ফ্রেন্ড হল। তো তারা লাগি যদি কিছু ভিডিও টিডিও করি না আনি তাইলে তো কিলা হইব, তো পয়সার খানি খাইলাম, কিন্তু তোরা উসল করা লাগবো ফ্রেন্ড বন্ধুর এগুন দেখাইয়া, যাতে করে তারাও দেশও গেলে ওলাখান বেশি বেশি রেস্টুরেন্টও খায় আর পয়সা গুনতা বেশ করে পানিত ফালায়। ওলাখান বালা বালা সুন্দর সুন্দর বাইরে বেশি চাকচিক্য রেস্টুরেন্ট দেখিয়া হামাইব, হামাইয়া খানি খাইব। সো যাই হোক, সুন্দর আছিল তারা ইন্টেরিয়র ডিজাইন যেগুলা, এগুলা খুবই সুন্দর, মানে বিদেশি, মানে ভিতরে হামাইলে লাগতো না আপনি দেশও কোনো হানো আসেন লাগবো বিদেশ আসেন। দুবাই এয়ারপোর্ট গেলে জেলা খালি সপ্তাহে চিকচিকি করে আর লাইট সাইড বাই ওলাখানো লাগে। আমরা যারা লোকাল থাকি ইটা রিসোর্ট হলো আইয়া না দেখিয়া না খাও বালা, মানে আমার ওপিনিয়ন হইল গিয়া। তার বাদেও নতুন খুলছে দেশে গেছি ওতালাই গেলাম। অনেক জিনিস আছে দেখবা যে দেখু বাইরালো, এখন বাইরালো যেহেতু যুগ, সব ও জিনিসও যার বা দেখের ওটা তো মানুষ যাইতে চায় দেখতে চায়। খুবই সুন্দর রেস্টুরেন্ট প্লাস রিসোর্ট হোটেল যেটাও হয় না এখানে, খুব সুন্দর, প্রাইস খুব বেশি। তারা এক রাইত থাকা লাগিয়েও আমরা মাতিয়া ইসলাম, মানে অত এক্সপেন্সিভ এক রাইতর লাগে। সো যারা বারা টাউন থাকি আইন, মানে অন্য অন্য ডিস্ট্রিক্ট থাকি আইন, তারা লাগি ঠিক আছে, আইয়ার যদি কেউ পয়সা থাকে আইয়া থাকলে সুন্দর আছে। প্লাস যেহেতু এখানে একটা প্লাস পয়েন্ট আছে, যারা বারা থাকি আইন, মানে সিলেটও বারা থাকি, তারা এয়ারপোর্ট সাইডে দি অনেক জায়গা আছে ঘুরার, সো ঘুরতে পারবা। আমরা যারা সিলেটের লোকাল মানুষ আছে আমরা তো গড় থাকিও যাইতাম পারবো, বাট বারা ডিস্ট্রিক্ট থাকি যারা আইন তারা অবশ্য থাকিয়া যাইতে পারবা। বাট এর থাকি আরও অনেক সুন্দর কম দামি হোটেল হল আছে। আমার কাছে মনে হয়েছে এই হোটেল এটা বেশি এক্সপেন্সিভ, যেহেতু রিসোর্ট নাম লাগানি হয়ে গেছে ওটা লাগে হয়তো বা একটু বেশি এক্সপেন্সিভ, প্লাস হয়েছে গিয়া এয়ারপোর্টের খান্দা কাছায়। তো যাই হোক, এখন আমরা ঘোরাঘুরি করিয়া ফটো উটো তুলিয়া কত সময় এখানেও রেস্ট লই, ওখানেও কিন্তু শপিংও আছে। অন্য আরেক সাইডে দি শপিং আছে, শপও হল আছে, চাইলে আপনারা যে কোনো জিনিস কিনতে পারবা। খানির দাম যেহেতু বেশি, শপিংয়ের জিনিসের দাম কিলো হইবে এটা তো আর আন্দাজ করতে পারা। সো যাই হোক, আমরা শুক্রিয়া মার্কেট আর লতি সেন্টারও বালা। আমরা লাখান গরিব মানুষ সকল তাত বুলে বুলে হামাই গেলে সাইডটা খাইয়া আর বাগি যাইতা। সো যাই হোক, যারা একটু পয়সা পয়সা বেশি আছে তারা এই শপিং করিয়া যাইতা পারবা। আগে একসময় মানুষে হকার মার্কেট হাসান মার্কেট শুনলে মনে করতা যে সকল গরিব মানুষে মনে শপিং করেন। এখন দেখি অনেক বড় লোক পয়সাওয়ালা মানুষও যায়, আমরা লাখান যারা বিদেশ বাড়িতে গেছেন তারাও ইতাত যান শপিং করেন। কারণ এখন মানুষে দেখছে যে টাকার ভ্যালু দিয়েও সব কিছুরে বিবেচনা করা যায় না, যেন যে জিনিস বালা মিলে অন্তা কিনেও বালা। আমি তো আমার বাচ্চাইন তো লাগি ঠেলা তাকিও কাপড় লই, এর আগে গিয়েও লইছি, এবার গিয়েও লইছি। ঠেলার যে রাস্তাত লইয়া কাপড় বয় তা তাকে কাপড় লই, তার আরও কাপড় কোয়ালিটি আমার কাছে লাগছে বালাও।
অনেক সময় মার্কেট থাকি অনেক জিনিস আনার লগে লগে দেখা যায় যে তা সিলাই ছুটিয়া যায় কি। ঠেলা থাকি কাপড় নিয়েও বাচ্চাইন্তরে ফিন্দাইয়া দেখছি কিচ্ছু হইছে না, আরও বালা কোয়ালিটিও বালা আছিল, অনেকদিন ফিনতে পারে, দেওয়ার পরেও কিচ্ছু হইছে না। আর ওই যে ওগুলা দেখরা, এগুলার প্রাইস তো মাশাআল্লাহ আমরা লাহান মানুষের দরা চড়ার বাইরে। অনেকে মনে করেন যে বিদেশ থাকি যারা যাইন বা বিদেশ যারা থাকেন তারা মানিও ডিজাইনার ফিনতে হইব আর দামি দামি শপো গিয়া শপিং করতে হইব। আমি লন্ডনও নিজের মাঝেও দেখছি অনেক অনেক বড় লোক, তারপরেও তারা মাটালান থাকিয়া প্রাইমার্ক থেকে কাপড় পিন্ধেন। সব সময় কিন্তু কাপড়ে আপনার পরিচয় টানিয়ে আনে না। ইলাখান মানুষও আছে লন্ডন লিগেলও নাই, তার বাদেও দেখবা ফরেনের মাঝে ডিজাইনার কাপড়। সো সব সময় কিন্তু আপনার কাপড়ে আপনার অবস্থানরে পরিষ্কার করে না। আমরা অনেক সময় বাইরের চাকচিক্য দেখিয়া যে কোনো মানুষের বিবেচনা করিলাই, একটা বালা কাপড় কিনলে, একটা ডিজাইনার কাপড় কিনলেও মনে করি আইন মনে হয় খুব বেশি বড় লোক হইবা, আর একজন সাধারণ কাপড় কিন্ন মানুষরে আমরা মনে করি আইন হয়তো বা টাকা পয়সা নাই। ওটা লাগি মানুষ হোকা আর যে কোনো জিনিসে হোকা, বাড়ার চাকচিক্য দেখিও আমরা যে কোনো ধরনের একটা মন্তব্য করিলাই। যাই হোক, যেখানেও ঘুরাইবা লাগি ইসলাম ঘুরানি শেষ, খাওয়া দাওয়া শেষ। তারার বাইরের ভিতরের ইন্টেরিয়ার ডিজাইন সাজানি সব কিছু অনেক সুন্দর আছিল, ভাল লাগছে। আজকে এতটুকু আছিল। Thanks for.